হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চিকেন স্যুপ নুডলস রান্না করব। তা মাংস দিয়ে দিয়েছি, পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। হ্যাঁ, এখন চার টুকরার মতন রসুন দিয়ে দিলাম আনাম, একটা বড় কালো এলাচ দিয়ে দিচ্ছি, গোলমরিচ দিয়ে দিলাম বারো দশ বারোটা, পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হবে। তা এখন মাংসটা সিদ্ধ হয়েছে, যে পানিটা উপরে ময়লা যাচ্ছে সেগুলো আমি একটু অল্প অল্প করে উঠিয়ে দিতেছি, কারণ এই ময়লাটার কারণেই স্যুপটা স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। আমি মাংসগুলো হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি, আপনাদের মন চাইলে আপনারা কাঁটা চামচ দিয়েও ছিঁড়তে পারেন, তাতেও ভালো হয়। হ্যাঁ, এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, আর আগে থেকে যে রসুনটা আমি মাংসতে দিয়েছিলাম সেটা দিয়ে দিছি। রসুনটা ভাজা হয়ে গেছে, একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা পরিমাণ ভাজবো, বেশি ভাজার দরকার নেই। এখন আমি দুইটা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিছি। এখন দিয়ে দেব গাজর কুচি, গাজরটা গ্রেট করে নিয়েছি, গাজরটা সাথে দিয়ে দিলাম ক্যাপসিকাম, একটা ক্যাপসিকামে তিন ভাগের এক ভাগ দিয়েছি। এখন এগুলো আমি ভালো করে সবজিগুলোকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। এখন দিয়ে দিলাম মাংসগুলো, মুরগির মাংসটা, সেগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। আমি এখন দিয়ে দিব যে মুরগি সিদ্ধ করেছি সে পানিটা, পানিটা সম্পূর্ণই ঢেলে দিব। এখানে মরিচের গুঁড়া আছে আর কালো গোলমরিচের গুঁড়া আছে, এটা সম্পূর্ণটা দিয়ে দিছি। এভাবে চিকেন স্যুপ নুডলস রান্না করে খেয়ে দেখেন, খুবই মজা লাগে। এখন দিয়ে দিলাম নুডলসগুলো। নুডলসটা আমি ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ প্রায় কমপ্লিট। এখন আমি এখানে তিন চামচের মতন কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ারটা ভালো করে এখন গলিয়ে নিব। গলিয়ে আমি এক সাইডে করে রেখে দিব। তারপরে এখন দিয়ে দিব আমি সয়া সস এক টেবিল চামচের মতন, চিলি সস দিয়ে দিলাম।
আর এখন দিয়ে দিব টমেটো সস, সম্পূর্ণটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ভিনেগার, হোয়াইট ভিনেগার। আর আগে থেকে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটা এখন আমি অল্প অল্প করে দিব, নেড়ে চেড়ে দিব। এভাবে স্যুপ রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনারাও খেয়ে দেখেন। আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন একটা ভিডিও দেওয়ার আমার মনে আগ্রহ জাগে। এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। খোদা হাফেজ, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।